উপস্থিত হবেন আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ রেলপথ।
বন্দরনগরী চট্টগ্রামে শতবর্ষ ধরে চলমান ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলা উপলক্ষে লালদিঘির মাঠ ঘিরে জমে উঠেছে তিন দিনের বৈশাখী মেলা। তিন দিন ব্যাপী এ মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ীরা নানা ধরনের গৃহস্থালী ও লোকজ পণ্য নিয়ে হাজির হয়েছেন। ঐতিহ্যবাহী এ মেলায় হরেক রকমের পণ্যের পসরা সাজিয়েছেন বিক্রেতারা। মাটির তৈরি তৈজসপত্র, মাটির টেপা পুতুল, কাচের চুড়ি, পাট পণ্যের পাশাপাশি কাঠের পুতুল, খেলনা, বাঁশ বেতের জিনিসপত্র আর মুড়ি মুড়কি বাতাসের দোকানের ভিড়েই যেন জানান দিচ্ছে জমতে শুরু করেছে বৈশাখী মেলা। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া বলি খেলার এটি হবে একশো পনেরোতম আসর। বিকেল তিনটা থেকে শুরু হতে যাওয়া এই খেলায় সারা দেশ থেকে কয়েকশো স্বাস্থ্যবান বলি অংশগ্রহণ করবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। জব্বারের বলি খেলা উপলক্ষে সোমবার থেকে লালদিঘির মাঠ ও কয়েক কিলোমিটার এলাকা জুড়ে বৈশাখী মেলা শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেল তিনটা থেকে বলি খেলার মূল প্রতিযোগিতা শুরু। ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুব সমাজকে সংগঠিত করতে উনিশশো নয় সালে বক্সিরহাট এলাকার স্থানীয় আব্দুল জব্বার সওদাগর চট্টগ্রাম নগরীর লালদিঘি মাঠে আয়োজন করেন কুস্তি প্রতিযোগিতা, যা সময়ের পরিক্রমায় জব্বারের বলি খেলা নামে খ্যাতি অর্জন করে। পঞ্জিকা অনুসারে বৈশাখের বারো তারিখে লালদিঘির ময়দানে বলি খেলা হয়। এ মেলা তিন দিন ধরে চলে।